হ্যাঁ, এটা পাটিসাপটা, এটা সবজি পিঠা, এটা নকশি পিঠা।
আর এটা হচ্ছে কি সবজি, এটা কি নকশি, আর এটা কোরাল, এগুলো তো কোরাল মাছ। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা অল ফ্যামিলি, মানে আমাদের বাড়ির ফ্যামিলি, আমার বোন, বনয়, ভাগ্নি, লাভলি, আমি, আমরা সবাই যাচ্ছি আমাদের এই জায়গায় বড় বাড়ি একটা বাজার আছে, সেই বড় বাড়ি বাজারে বউ জামাই মেলা, সেই বউ জামাই মেলাতে আমরা ঘুরতে যাচ্ছি আমাদের ফ্যামিলি সবাইকে নিয়ে। আর ওদিক দিয়ে লুৎফর ভাই, মনি, ওরা ফির আরেকটা অটোতে ওরা আলাদা গেছে, মানে আমরা আলাদা ওরা আলাদা, একই দিনে যাচ্ছি আমরা কিন্তু আলাদা আলাদা করে। তো আমাদের সঙ্গে থাকুন, যাই যা বউ জামাই মেলাতে যা যা আছে আপনাদের সবাইকে শেয়ার করব সবকিছু দেখানোর জন্য। তো আমরা অলরেডি চলে আসছি বড় বাড়িতে, আর অল্প কিছুক্ষণ গেলেই মানে আমাদের যে মেলার যে স্থান আমরা সেই জায়গায় চলে আসবো। আর বেশিক্ষণ না, আর দুই চার মিনিটের মধ্যে আমরা চলে আসবো। একদম বড় বাজারে আসলাম, বাজার থেকে এখন যাইতে হবে কলেজ মাঠ। তো আমরা সামনে যাচ্ছি, বাজার এটা। এই বড় বাড়ি বাজারটা অনেক বিশাল বড় বাজার এটা, এই বাজারে অনেক লোকজন হয়। হ্যাঁ, আর বিশেষ করে এই বিকেলবেলা প্রচন্ড ভিড় হয় এই বাজারে।
তো আমরা অলরেডি চলে আসলাম এই বড় বাড়ি বউ জামাই মৎস্য মেলায়। একদম গেটের সামনে অটো থেকে নামলাম। এই যে লেখা আছে গেটে বউ জামাই ও মৎস্য মেলা। তো আমরা এখন ভেতরে ঢুকবো, দেখি যে ভেতরে যে কিরকম। এই যে বাইরে থেকে দেখা যাচ্ছে যে কত লোকজন। তো বাইরে থেকে যে পরিবেশটা দেখা যাচ্ছে যে ভেতরে আজকে লোকজনে ভরপুর হয়ে গেছে। তো আমরা ভেতরে ঢুকতেছি, দেখি যে ভেতরে অবস্থানটা দেখি কিরকম আর মেলার আয়োজনটা দেখি কিরকম হয়েছে ভেতরে। তো আমরা অলরেডি ভেতরে ঢুকে গেছি। দেখেন লোকে লোকারণ্য হয়ে গেছে, যেদিকে তাকান না কেন শুধু লোক আর লোক।
এই যে বউ জামাই মেলাতে, বউ জামাই মৎস্য মেলাতে, তো এদিক দিয়ে এই যে লাভলি, এই যে লাভলি চলে আসছে আমার ভাগ্নি, এই যে আমার দুলাভাই, তারপর এই যে আমার ছোট্ট ভাগ্নি বোন। আর লোকজন দেখে প্রচুর লোকজন, প্রচন্ড ভিড়। কি চলবে চরকায়? আগে কিসে যাবে, কিসে চড়বে আগে? আগে ঘুরো, আগে এ আগে ঘুরো, ঘোরার পর তারপর চলা যাবে। এরা যে কি করবে? এ আপনার আপনারা দুজন কি চাদর চাদর দিয়ে টাকা কালেকশন করবেন নাকি? আমি তো ওটা দেখতেছি যে যে চাদর। তো এই জায়গায় ছোট বাচ্চাদের ঘোরানোর জায়গা এটা, রাখো পরে।
তো লাভলি আছে, তোমার কেমন লাগতেছে? খুব ভালো না? আসার কি খবর, তোমার কেমন লাগে? অনেক মজা করতেছে। এদিকে একটা, এদিক দিয়ে, এদিক দিয়ে একটা ঘুরি,
হ্যাঁ হ্যাঁ,
এদিক দিয়ে আসো। তো আগে আমরা দোকানগুলো ঘুরে দেখবো। ও নো, সেই সুন্দর। কি চাই ওইটা
সামনে যাও, সামনে।
জায়গাটা অনেক বড়, তাই না?
বিশাল বড় জায়গা, বিশাল। আগে দোকানগুলো ঘুরবেন, এই দোকানগুলো ঘুরবেন
হ্যাঁ, দোকানগুলো ঘুরি, তারপরে পানি, ওই যে পানিটা ছেড়ে এসে গেলাম আগে
ওই জায়গা না? চলেন দোকানগুলো দেখে আসি, দোকানগুলো, দোকানগুলো ঘুরি আগে।
ওই ভিতরে ভিতরে দোকান আছে দেখি,
চলো যাই,
ভিতরে পরে ঢুকি। এদিকে আসো, এদিকে আসো। পিঠে পিঠে কই আছে, পিঠের মেলা কই? ও এদিকে আসেন। এই যে এই যে লুৎফর ভাই আসছে, এই যে ভাবি এসছে, তো অলরেডি দেখা হয়ে গেল।
হ্যাঁ মনি কো
কই মনীষের দেখা হয়নি তো,
মনি ওটা গেল ওই যে পানি দে ওটা যা
তা আমরা এদিক দিয়ে ঢুকে ওদিক যাই।
যা ইয়ে দিতে যা। ভয়েস দেখ পরে ভয়েস।
বেল আছে তো জায়গায়।
বাড়ি জায়গা টাকা যা আছে।
দেখি আপু একটু।
এত ধরে হাঁটিস করে।
আসলে দোকান দিয়ে জিনিসগুলা
হ্যাঁ আসো, এদিকে আসো। হ্যাঁ আসো।
দেড়শো আর দুইশো নেবেন নাকি?
কি বাবা,
আরে হ্যাঁ,
নিয়ে গেলে পরে।
তো আমি এখন ঢুকলাম এই বউ জামাই মৎস্য মেলায় মাছ মাছের দোকানে। তো এই যেখানে কি অনেক বড় বড় মাছ পাওয়া যায়।
পিছনে তো শিয়ে একটু মাছ, পিছনে পিছনে ওই যে জায়গা ছেড়ে
তো তো এরকম বড় বড় মাছ আছে এই মেলায়। তো এই জায়গায় এখানে বড় বোয়াল মাছ, এই বড় বোয়াল, এটা বোয়াল মাছ, এটা এটা বোয়াল মাছ।
বল মাছটা সেই বড়।
হ্যাঁ
চলো ওইদিকে যাই,
চলো।
ওই যে ওইদিকে, ওই যে ওইদিকে,
তো তো এরপরে আমরা যাব মাছ মাছের এই জায়গায় শেষ করে আমরা চলে যাব পিঠা। এই যে মাছ,
চলো চলো ওইদিক দিয়ে যাও, যা যাও।
এই যে ওই উপস্থিকা মাছ, ওই যে উপস্থিকা মাছ, এটা উপস্থিকা। ওই ইসলে আছে। এই যে বড় বড় চিংড়ি মাছ। এগুলা কি মাছ? এগুলা এগুলা কি মাছ ভাই? এগুলা কোরাল। এগুলা তো কোরাল মাছ। ওই লুথ যেগুলো নিছিল কোরাল মাছ, সেই কোরাল মাছ এগুলা। তো এখন যাব আমরা চলেন পিঠে যাবো, পিঠা। তো আমাদের উত্তরবঙ্গে উত্তরবঙ্গে এইরকম মেলা খুবই কম হয়। তো যে মেলাটা আয়োজন করছে, তো আমাদের উত্তরবঙ্গের এক সাবেক এমপি বা এমপি বা মন্ত্রী, তো তার উদ্যোগে এই মেলাটা আয়োজন করছে। তো অনেক লোকজন হয়েছে।
এখন আমরা চলে আসলাম পিঠা পিঠাতে, যে জায়গায় পিঠা বিক্রি করে সেই পিঠাতে চলে আসলাম। এই জায়গায় হরেক রকম পিঠা পাওয়া যায়, পিঠার অভাব নেই। দেখেন প্রবেশ পিঠার যে পিঠা মেলা ঢোকানোর যে গেটটা সেটা সেই সুন্দর করে সাজিয়েছে। আচ্ছা এদিকে যাই তাহলে, এই যে আরেকটা গেট। আমরা এখনো কোনো ভিতরে ঢুকতেছি না, আগে বাইরে থেকে দেখতেছি। এই যে জামাইবু জামাইবু মেলার যে মানে গেট, এই যে আপনার বউ জামাই বউ জামাই মেলার যে গেট একটা সাজাইছে ভেতরে, এটা এই যে এটা এটা হচ্ছে বউ, এটা হচ্ছে বউ আর এটা হচ্ছে জামাই। তো দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছে। তো আমাদের এই মেলাটি একত্রিশ তারিখ পর্যন্ত চলবে, ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত চলবে মেলাটি।
তো আমি এখন ঢুকতেছি পিঠা, এই পিঠা দোকানে, যে দেখি কি কি আইটেমের পিঠা আছে। তো এদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনাদের যে কি কি পিঠা আছে, তো আপুরা আমাকে সব পিঠার নামে বলে দিল এবং বিশেষ করে ওরা একটা সুন্দর একটা আইটেম করছে যে লিখে রাখছে। এই যে এটা একটা নারকেল পিঠা, এটা হচ্ছে পাটিসাপটা পিঠা, আর এটা সবজি পিঠা, আর এটা হচ্ছে কি, এই যে এটা অনেক ধরনের পিঠা আছে জায়গায়, যে সব পিঠার নাম আমি যেটা জানি না বা লেখা থেকে বলতেছি। এবং এই যে সুজি পিঠা, তারপর যে যে জামাই পিঠা, উম, জামাই পিঠা, সরি এটা এটা হচ্ছে জামাই পিঠা, আর এটা হচ্ছে ফুল পিঠা, লাভ পিঠা, এটা লাভ পিঠা, আর এটা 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 আমার সবজি পিঠা। এটা মানে এই যে সবগুলো আইটেমে লেখা আছে কি কি পিঠার নাম। তো এই জায়গায় অনেক ধরনের পিঠা আছে যা আমি দেখলাম। তো আর এই জায়গায় অনেক দর্শনার্থী আছে যারা পিঠা দেখতেছে এবং খাইতেছে। এই যে আরেকটা দোকানে, এই জায়গাও পিঠা আছে।
মানে পিঠার শেষ নেই এই জায়গায়, যে জায়গায় পিঠার মেলা ওই জায়গায় পিঠার শেষ নেই। এক এক ধরনের আইটেমের পিঠা আছে এই জায়গায়। তো বাহারি আইটেম দেখেন কত ধরনের পিঠা, এই যে দোকানেরও শেষ নেই এবং পিঠারও শেষ নেই। আর দর্শকরা মানে উপভোগ করতেছে খুব সুন্দরভাবে এবং খাওয়া দাওয়ার যে পরিবেশটাও সেই সুন্দরভাবে আছে, মানে খাওয়ার বৈঠক যেটা ওটা খুব সুন্দরভাবে আছে। আর এই জায়গায় প্রতিটা বউ জামাই আসতেছে ফ্যামিলি নিয়ে, আসার পর ঘোরাঘুরি করতেছে এবং দেখতেছে, কিছু খাচ্ছে। এবং এই চলে আসলাম এই যে আচারের দোকানে আবার। এই দেখেন আচারি, বাহারি আচার। এই জায়গায় আচার কয়েক প্রকার আচার আছে। এটা হচ্ছে তেঁতুল আচার, এটা হচ্ছে বড়াই আচার, তো এটা হচ্ছে চাল চালতার আচার এটা, আর এটা গোটাল বড়াই ওই যে পাশেরটা। তো আমরা নিব আম সত্ত্ব নিব আর হচ্ছে চালতা নিব। তো আমরা এটাই অর্ডার দিলাম। তো আমাদের জন্য সব রেডি করতেছে, মানে মিক্স করে দিবে, বড়াই যা তেঁতুল চালতা এগুলো মিক্স করে দিবে। আবার এদিক দিয়ে চলে আসলাম, এই তার পাশের দোকানে আছে চিংড়ি ভাজা, চিংড়ি চপ। এই যে চিংড়ি চপ ভাজতেছে। তো এই যে চিংড়ি চপ খাবো না, শুধু দেখালাম আপনাদের জন্য যে এটা কি কি পাওয়া যায়। এই যে সবাই নিচ্ছে চিংড়ি চপ। তো চিংড়ি চপটা আমার কাছে ভালো লাগে না। আর এদিক দিয়ে আছে আপনার শরবত, এটা হচ্ছে ড্রাগন ফল এবং আপনার কমলার কমলার ইয়া শরবত। তো সব মিলিয়ে একদম অসাধারণ।
কি নেবা কি? কেউ কোনো নিবা তোমরা?
তো এই জায়গায় দেখেন একটা বিনোদনের জায়গা, এটা হচ্ছে ওয়াটার ওয়াটার ইয়া প্রুফ, মানে ওয়াটার পানি দিয়ে আপনার কত সুন্দর একটা আলোকসজ্জা করছে, পানি উপরে যাচ্ছে, এটা সবকিছু কারেন্ট দিয়ে করতেছে। তো একদম দেখার মতো অন্যরকম একটা জিনিস এটা। তো সবাই সুন্দরভাবে এই জিনিসটা উপভোগ করতেছে, সেলফি উঠাচ্ছে সবাই। মানে দেখার মতো এই মেলায় অনেক কিছু আছে দেখার মতো, যা মন ভরে যায় একদম। তো আপনারা আসেন, ঘুরে যান। তো এই জায়গায় বাচ্চাদের জন্য ট্রেনের ব্যবস্থা করছে। দেখেন সবাই কেউ গার্জিয়ান নিয়ে বাচ্চা উঠছে এবং বাচ্চাদেরকে কেউ কেউ বাচ্চা নিয়ে বসছে, মানে একদম সবাই মানে বিনোদনে ব্যস্ত। শুধু বয়স্ক লোক বা ইয়ংদের জন্য তা না, জামাইয়ের জন্য জামাইয়ের জন্য না, এটা বাচ্চাদের জন্য উপভোগ করার মতো আছে এবং মিউজিকের কিছু ব্যবস্থা আছে।
মৎস্য মেলা থেকে বিদায় নিলাম, আমরা এখন গাড়িতে উঠলাম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।